এই জন্য রসুল বলেন, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। ফামান আকামাস সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন, যে নামাজকে প্রতিষ্ঠা করলো সে দ্বীন কায়েম করে ফেললো। ওয়ামান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, আর যে নামাজ প্রতিষ্ঠা করলো না সে তাদের দ্বীনকে ধ্বংস করে ফেললো। এজন্য দ্বীন যদি কায়েম করতে হয়, অনেকে আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, সমাজের মধ্যে ইসলাম কায়েম করতে চাই, নিজের ঘরের মধ্যে ইসলাম কায়েম করতে চাই, কিন্তু যথাসময়ে নামাজ পড়তে আমরা রাজি না। প্রিয় বন্ধুরা আমার, নামাজকে প্রতিষ্ঠা করা ছাড়া কশিনকালেও ইসলামকে প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। সাহাবায়ে কেরামের সময় নামাজ তো ছাড়বে দূরের কথা, জামাত তরক করলে, জামাত ছেড়ে দিলেই তারা মনে করতেন যে মুনাফিক হয়ে গেছে। জামাত ছেড়ে দিলে সাহাবায়ে কেরামের সময়ে কেউ যদি মসজিদের জামাতে নামাজ পড়তে না আসে তাকেই তারা মুনাফিক মনে করত। কারণ সাহাবায়ে কেরামের সময়ে তাদের মসজিদে এসে নামাজ পড়াকে তারা অত্যন্ত গুরুত্ব প্রদান করত। এবার চিন্তা করে দেখেন, নামাজ তো অনেক দূরের কথা, নামাজ ছাড়লে তো তারা কাফরি মনে করত, কিন্তু কেউ যদি জামাতে না হাজির হতো তাকেই তারা মুনাফিক মনে করতে শুরু করত। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মধ্যে ফজরের সালাতের পরে খবর নিতেন কে নামাজ পড়েছে আর কে পড়ে নাই। যারা নামাজ পড়েছে তাদেরকে নিয়ে, যারা নামাজ পড়ে নাই তাদের খবর নিতেন। বিশ্বনবী এমনও বলতেন যে যারা মসজিদে জামাতে হাজির হয় নাই, ঘরের মধ্যে নামাজ পড়েছে, তোমরা লাকড়ি জমা করো, লাকড়ি নিয়ে আসো, আগুন জ্বালাও। আমার মন চায় যারা জামাতে হাজির হয় না, যারা ফজরের নামাজ পড়ে না, যারা সলাত আদায় করে না, তারা জাহান্নামের আগুনে জ্বলবে কেন? দুনিয়ার জমিনে আমি তাদেরকে আগুন দিয়া জ্বালায় দিই। এবার চিন্তা করে দেখেন নবীজি উম্মতকে কত ভালোবেসেছেন। সেই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন বলেন যে জাহান্নামের আগুনে জ্বলবে কেন, দুনিয়ার মধ্যে আমি তাদেরকে আগুন দিয়া জ্বালায় দিই। এত দরদি নবী, এত মায়ার নবী, তিনি যখন আমাদেরকে দুনিয়ার মধ্যে এত ভয়ঙ্কর বাণী শোনান, তাহলে সেই নামাজের প্রতি আমাদের যত্নবান হওয়ার প্রয়োজন আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? কিন্তু জামাত আমরা কিভাবে আদায় করব? বলেন, জামাতের সাথে নামাজ আমরা কিভাবে আদায় করব? জামাতের সাথে। বলবেন কেন? কারণ বিশ্বনবী বলছেন ফাদলুস সালাতিল, জামাতের সাথে নামাজ আদায় করা এটা একাকী নামাজ পড়ার চাইতে 27 গুণ বেশি মর্যাদা রাখে। আপনি একা নামাজ আদায় করলেন সওয়াব পাইবেন এক গুণ, কিন্তু যদি আপনি সেটা জামাতের সাথে আদায় করেন, যদি কোনো জামাতের সাথে নামাজ আদায় করেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, জামাতের সাথে কেউ যখন নামাজ আদায় করে রব্বুল আলামিন তাকে 27 গুণ বেশি সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আর যদি কেউ জামাতটা মসজিদে গিয়ে আদায় করে, জামাত কিন্তু মসজিদের মধ্যে আদায় করছে, অন্য হাদিসে আসছে জামে মসজিদে কেউ যখন নামাজ আদায় করে রব্বুল আলামিন তাকে 500 গুণ বেশি সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। কত গুণ বেশি? 500 গুণ বেশি। মানে হলো আজকে মাগরিবের নামাজ যদি আমি জামাতের সাথে মসজিদে আদায় করি, তাহলে 500 দিন মাগরিবের নামাজ আদায় করার সওয়াব আল্লাহ পাক আমার আমল নামায় লিখে দিবেন।
প্রিয় বন্ধুরা আমার, এই জন্য আমরা নামাজ আদায় করবো তো ইনশাআল্লাহ। এই কথা বলে নামাজ আদায় করবো তো ইনশাআল্লাহ।